আশপাশে এখন এসব অশ্লীল অশিক্ষিত চাটুকারে ভরপুর। দুর্ভাগা এই জাতিকে তাদের কাছে এখন ধর্মীয় ব্যাখ্যাও শিখতে হচ্ছে।
সিয়াসাত্তা হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি।
এরকম হাস্যকর বক্তব্যে সবাই হাসলেও যার বিশেষ অঙ্গে তেল ঢালছেন তিনি কিন্তু রঙেই আছেন।
ফাইটা যায় বুকটা, ফাইটা যায়, ফাইটা যায় বুকটা, ফাইটা যায়। তুমি আমার এই জীবনের 200তম টার্গেট, তোমায় নিয়ে খেলবো আমি টেস্ট প্রেমের ক্রিকেট।
ডাবল সেঞ্চুরি করে ফাইটটা যাওয়া শিল্পী আজ গান আর কোরআনের ব্যাখ্যায় সমান তালে সংসদ মাতিয়ে রেখেছেন, যিনি একসময় অশ্লীল গান আর কথায় গ্রামের অশিক্ষিত এক শ্রেণীর মানুষকে মনোরঞ্জন করতেন।
বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস, ঘর ধইরা নামাস, তাইতে ভালো এই সুন্দরীর দুধ। একবার খাইলে মজা পাইলে কইবা ভেরি গুড। মেইন সুইচটা টিপা দে, টিপা দে, টিপা দে।
এরকম অশিক্ষিত মূর্খদের দখলে এখন গোটা দেশ। লোকাল বাসে সুন্দরীর দুধে সুইচ টিপাটিপি করে ফাইটা যাওয়ার গান শোনার পর আপনাদের অনেকেরই হয়তো নাক চোখ চেপে ধরতে হয়েছে, কিন্তু চোখ বন্ধ করে রাখার কি উপায় আছে? 300 টাকা রাত পার করা সেই জিনিস এখন আমাদের পবিত্র সংসদেও টিপাটিপির গান শোনায়। সেই গানে মুগ্ধ হয়ে মাননীয় স্পিকারও বুড়ো বয়সে আরো 2 মিনিট সময় বেশি বাড়িয়ে দিতে চান।
1 মিনিট বলুন।
শেখ হাসিনা তুলনা যার নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবশেষে গানটির জন্য আরো আরো ধন্যবাদ।
এভাবে হাটে বাজারে গান গেয়ে বেড়ানো শিল্পীরা এখন শিল্পী সমাজের নেতৃত্ব দিচ্ছে। সেই সঙ্গে শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমাদের ইলিয়াস ভাইয়ের একটি রিপোর্ট দেখেছেন। তো সেই রিপোর্টে তিনি আমাদের গায়ক মানে গায়িকা মমতাজ সম্পর্কে অনেকগুলো কথা বলেছেন। আসলে যতগুলো কথা তিনি বলেছেন প্রত্যেকটি কথাই কিন্তু তার সম্পর্কে সত্য বলেছেন। তো সুপ্রিয় দর্শক, সম্প্রতি আমাদের এমপি মমতাজ সংসদের মধ্যে গান গেয়ে এবং আবল তাবল হাদিস বলে মনে করেন যে মানুষের মাঝে তিনি মানে মনে করেন যে এখন মানে খারাপভাবে জনপ্রিয়তা যেটাকে বলে আর কি, সেটা তিনি পেয়েছেন। তো সম্প্রতি আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম মমতাজকে নিয়ে। তো আসলে অনেকেই কমেন্টস করেছেন, আমি কারো কমেন্টস কিন্তু ভালো পাই নাই, মমতাজের পক্ষে কারো কোনো কমেন্টস পাই নাই। তো সেই জন্য আমি বলবো যে আসলে আমাদের এই যে মমতাজে মনে করেন যে বলছিলেন যে বিদ্যুৎ নিবেন, বিদ্যুৎ মানে একটা সময় আমাদের বর্তমান সরকার তারা এমনভাবে বিদ্যুৎ উৎপাদন করবেন, একটা সময় মনে করেন যে মানুষের ঘরে ঘরে গিয়ে বলবে যে আপনারা বিদ্যুৎ নিবেন, বিদ্যুৎ ওই যে ফেরিওয়ালারা যেরকম বলতো আর কি, যে চুড়ি নিবেন চুড়ি, তো সেই রকমভাবেই কিন্তু তিনি বুঝাইতে চাচ্ছেন যে বিদ্যুৎ বাংলাদেশে এত বেশি উৎপাদন হবে, সে উৎপাদনের কারণে সরকারি লোকরা মানুষের বাসায় বাসায় গিয়ে বলবে এই যে বিদ্যুৎ নেবেন, বিদ্যুৎ আমাদের কাছে বিদ্যুৎ আছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আমার না, বাংলাদেশে 20 কোটি মানুষের প্রশ্ন হচ্ছে যে মমতাজ সংসদে দাঁড়িয়ে এই ধরনের কথাগুলো বলেছেন, এখন বাংলাদেশের মানুষের কেন এত ভোগান্তি হচ্ছে? বাংলাদেশে যদি এতই বিদ্যুতের চাহিদা হয়ে থাকে তাহলে বাংলাদেশে কেন এখন আমরা বিদ্যুৎ পাচ্ছি না? কেন মনে করেন যে রাজধানীর মতো জায়গায় আমরা মনে করেন যে 2-3 ঘন্টা করে মনে করেন যে প্রত্যেকটা এরিয়াতে আমাদেরকে লোডশেডিং পেতে হচ্ছে। তো এই ধরনের কথাগুলো আসলে যেটা আপনাদের কাছে মজুদ নেই, আপনারা সে ধরনের কথাগুলো বলে জনগণের মাঝে একটা বিভ্রান্ত সৃষ্টি করতেছেন এবং পাবলিকের কাছে আপনাদের রেপুটেশনটা নষ্ট করে দিচ্ছেন। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একজন বিচক্ষণ মানুষ, আমি তেনার কথা বলতেই হয়, কিন্তু তেনার আশেপাশে মনে করেন যে কিছু কিছু লোকজন রয়েছেন, এই যেমন ধরেন মমতাজ, যিনি আমাদের সংসদ দলীয় এমপি, তো তেনার এই সংসদে মনে করেন যে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, অবশ্যই এই বক্তব্যগুলো নিয়ে কিন্তু পাবলিক বিভিন্ন ধরনের মনে করেন যে কথা বলতেছেন এবং বিভিন্ন ধরনের মন্তব্য করতেছেন। তবে সেখানে একটি কথাই বলবো যে আসলে অনেকেই বলতেছেন যে সংসদ হচ্ছে মানে আমাদের একটা পবিত্র জায়গা, সেখানে কেন মনে করেন যে মমতাজ গান গাইবেন, এই বিষয়টির জন্য কিন্তু অনেকে বিতর্কের সৃষ্টি হয়েছে এবং বিদ্যুতের বিষয়টির জন্য কিন্তু বিতর্কের সৃষ্টি হয়েছে। তো সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আবারও হাজির হবো নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।